আজকে মোটর সাইকেল আর নেই, সাইকেলে করেই আসতে হয়েছে। এই দেখো আমরা মোটামুটি এখন হেঁটে হেঁটে যাচ্ছি।
হেঁটে হেঁটে এসেছি, পুরো হেঁটে হেঁটে
কী করে এসছি আমরা?
হেঁটে হেঁটে
আমরা হেঁটে হেঁটে এসেছি। আজকে আর মোটর সাইকেল নেই, মানে চার্জ ফার্জ নেই।
ছোট্ট ছোট্ট পায়ে পথ চলতে চলতে
হ্যাঁ, ও এবার ও এবার আংবাং বকবে। যাই হোক, এরপর আমরা সেই একই জায়গায় ঢুকবো, অর্থাৎ রয়্যালে। আবার দেখো, হ্যাঁ
সেই রয়্যাল, যেই রয়্যালে কোনো অস্তিত্ব পাওয়া যাচ্ছে না।
ঠিক আছে, যাই হোক, তো কী কী খাই, কী কী না খাই, কী কী করি সেগুলো সব আজকে শেয়ার করবো। তো ভিডিওটা ভালোভাবে দেখতে থাকো।
তো ভিডিওর ইন্ট্রো দেখে বুঝতেই পেরেছো যে আমরা কোথায় ঢুকেছি। হ্যাঁ, হোটেল অভিষেক এবং এটাই রয়্যাল। তো অনেকবারই গেছি, এটা নতুন করে দেখানোর কিছু নেই, তাও অনেক অনেক জায়গা আমি মিস করে যাই, ভালো করে মানে খুব সুন্দরভাবে দেখাতে পারি না। তো সেগুলোই আজকে তুলে ধরার চেষ্টা করলাম। এবং ওপরে ওঠেই মানে ওপরে উঠেই যেটা আমি ফার্স্ট মানে প্রতিবারই দেখি কিন্তু দেখাই না, সেটা হচ্ছে ঠাকুরের মূর্তি। অর্থাৎ এখানে খুব সুন্দরভাবেই একটা গণেশের মূর্তি করা রয়েছে এবং প্রতিদিন ধূপ ধুনো দেওয়া হয় এবং সেই গন্ধে মোমো করে গোটা রেস্টুরেন্টটা। তো সেটাই দেখাবো। আর এই দেখো রয়্যাল রেস্টুরেন্ট, কিন্তু দুর্ভাগ্যবশত সামনে দুর্গাপুজো, আর কোতুলপুরের একবার মোড়ই যেহেতু দুর্গাপুজো হয় এবং সব মানে একশো মিটার ছাড়া ছাড়া দুর্গাপুজো হয়, তার জন্য কি হয়েছে না প্রত্যেকটা কারেন্ট অপারে অপারেটাররা কারেন্ট কেটে দিয়ে চলে গেছে এবং সেখানে লাইন লাগানো হচ্ছিলো, তাই তখন কারেন্ট থাকেনি। তো আমি আর কর্ণ জানলার ধারে বসে পড়েছি, মানে মোটামুটি যেইটুকু হাওয়া পাওয়া যায় আর কি। তো প্রচণ্ড গরম ছিল তার মধ্যে, আর ওখানে এলিয়েন চলে গেছে, মানে আমাদের বন্ধু, তো খাবারের অর্ডার দিচ্ছে। আর এখানে আমরা মানে গোটা অ্যাম্বিয়েন্সটা দেখাচ্ছে, আর কর্ণ এখানে কী খাবার খাবে সেটা বিষয়ে মানে পাতা উল্টাচ্ছে আর কি। তো অবশেষে একটা লেমন সোডা ওয়াটার অর্ডার করলাম। তো মোটামুটি খুব একটা আহামরি নয়, ওই মোটামুটি যেমন চিনির জল কুলফির জল হয় তেমনই ওই একটু ভজকটো করে দেয়া আছে, দিয়েই লেমন সোডা ওয়াটার, কিছুই বিরাট কিছু নয়। যাই হোক, অর্ডার যখন করেছি খেতে তো হবে, এই যে খাচ্ছি, কিন্তু খেতে খেতেও আবার হাসাচ্ছে, মানে একই ভিডিও করে খাচ্ছি, একটা এমনি লজ্জা লাগছে, তারপর আবার হাসাচ্ছে। তো মোটামুটি খুব একটা ভালো লাগলো না, মুখ বাঁকিয়েই বলে দিলাম। আর এখানে ও খাচ্ছে, ও বলছে যে এটা ঠিক আছে কিন্তু আর একটু ভালো হলে ভালো হতো। আর ওর তো মানে ফোন ঘাঁটছে আর হাসি দেখো একদম, আর দেখেছো দেখেছো এত সুন্দর সোডা ওয়াটারে টান দিচ্ছে যে অন্য কেউ ভয় পেয়ে যাবে। তো যাই হোক, এরপর চলে এসেছি গার্লিক চিকেন। তো আমি ফোনে যেরকম লেমন গার্লিক চিকেন দেখেছিলাম, এটা সম্পূর্ণই তার থেকে আলাদা ছিল। আমি যদি এরকম ভাবতাম তাহলে নিতাম না হয়তো। এমনি চিকেন গার্লিক চিকেনটা খুব ভালো করেছিল, কিন্তু যাই যাই হোক মোটামুটি গার্লিক চিকেন দিয়েই পেটটা আগে ঠান্ডা করি, কারণ এতটা এসেছি আর আজকে আমরা বাসে এসেছিলাম, তো তার জন্য কি বলবো গাড়িতে করে আসা হয়নি। আর এখানে দেখতেই পাচ্ছ গার্লিক চিকেন মুখে পড়লাম এবং কর্ণর খুবই ভালো লেগেছে। কর্ণ আর বলছে যে গুড়ের স্টাফিং করা আছে, আমি বলছি ওটা গুড় নয়, ওটা সোয়া সস দিয়ে একটা কোডিং করা আছে। তো যাই হোক মোটামুটি আমরা এখানে খাচ্ছি এবং হাসি ঠাট্টা সব কিছুই চলছে। যাই হোক আমিও একটু কর্ণকে বললাম যে ক্যামেরাটা কর, কিন্তু ল্যান্ডস্কেপে করার কথা শুধু পোর্ট্রেটে ঘুরিয়ে দিচ্ছে, মানে যা নয় তাই। তো এখানে আমরা অর্ডার দিয়েছিলাম গার্লিক চিকেন, লেমন সোডা, তার সঙ্গে নিয়েছিলাম এখানে এগ রাইস, আর তার সঙ্গে মটন রোগান জুস, মানে একটা এলাহি খাবার দাবার আর কি। তো যাই হোক মোটামুটি এরপরে আমরা গার্লিক চিকেন খাওয়া শেষ করলাম, তারপরেই আমাদের কাছে চলে এলো এগ রাইস এবং হচ্ছে মাটন রোগান জুস। তো আমরা মোটামুটি আড়াই প্লেটের মতো নিয়েছিলাম আর কি, মানে মাংসটা, এবং দু প্লেট নিয়েছিলাম এগ রাইস, কারণ অনেকবার খাবার নষ্ট হওয়ার কারণে আমরা ভাগাভাগি করে খাওয়াটাই পছন্দ করলাম আর কি। আর এখানে পাতে ঢালা হচ্ছে আস্তে আস্তে, তো মটন রোগান জুস দেখতেই পাচ্ছ। আর আমার এখানে একদম আছে, কিন্তু এত লড়াচ্ছিল ক্যামেরা যে আমার এক্ষুনি ফোনটা পাতে পড়ে যাওয়ার উপক্রম ছিল। তো মোটামুটি এরপর আমি বললাম ঠিক আছে আমরা এরপরে সব ভাগাভাগি করে নেবো। আসলে মটনের ক্ষেত্রে আমি আবার বেশি ভাগাভাগি করি না, যতটা পারি নিজেই খাই। তো যাই হোক রাইসের মধ্যে খুব সুন্দরভাবেই মটনের রোগান জুসটা ঢাললাম এবং একটা মটনের পিস তুলতে যাচ্ছিলাম, কিন্তু মনে হচ্ছে পড়ে যাবে, দেখছো ভাগ্যিস ওইটা বাইরে পড়েনি, তাহলে আমার পুরো একটা মটন লস হয়ে যেত। তো যাই হোক মোটামুটি এইটাকেই চামচের সঙ্গে দিয়ে, আসলে প্রথমবার খেতে গেলে একটু মানে লোক দেখানোর খাতিরে চামচে করে, অর্থাৎ স্পুন বা ফোকে করে খেতে হয়। তো মোটামুটি দেখতেই পাচ্ছ সেটা নিয়ে খুব সুন্দরভাবে মুখে চালান করলাম। মটন রোগান জুস যেমন হওয়ার কথা তেমনটি আমার কিন্তু লাগলো না। এই প্রথমবার হলো আমি রয়্যালকে একটুখানি মানে হতাশ করছি, কারণ সেই রকম কিন্তু আমার খুব একটা লাগলো না, মনে হলো যেন একটু কিছু মিসিং আছে, টেস্ট সেরকমভাবে আসছে না। তো মোটামুটি খারাপ নয়, ভালোই। আর এখানে কর্ণ তো বলছে একদম ঠিক আছে, গরম গরম একদম চরম চরম আছে। আর এখানে তো এলিয়েন মানে আগে খাওয়া তারপর অন্য কথা। যাই হোক মোটামুটি আজকে দেখে ভালো লাগছে। তো আমার মতোই সবাই চামচ দিয়েই খাচ্ছে এখনও পর্যন্ত। তো এরপর একটু পরেই হাত দিয়ে শুরু হবে খাওয়া। তো ওই যে বলছিলাম না যে মটনটাকে নিতে পারিনি, তো এবারে মটনটাকে ভালো করে একদম চামচস্থ করে নিলাম, মানে চামচের মধ্যে নিয়ে ভালো করে আমি ঢাললাম এবং তার ওপরে হালকা করে ছড়িয়ে দিলাম গ্রেভিটা, মানে ওই যেমন ফুড ব্লগাররা দেখায় আর কি, আমি তো পারি না, তাও মোটামুটি চেষ্টা করছি। এরপরে মোটামুটি একটু মটন ধোঁয়া উঠছে, দেখেছো একদম ধোঁয়া ওঠে, মানে এত গরম গরম, খুব সুস্বাদুভাবে হালকা করে মুখের মধ্যে চালান করলাম। এই বাইটটা ঠিক লাগলো, এই বাইটটা ভালো লাগলো। তারপরে একটু মটনটাকে কাটলাম তো মোটামুটি দেখতেই পাচ্ছ কাটা প্রায় কমপ্লিটের দিকে। এরপরে একটু রাইস নিলাম, তো এরপর হালকা একদম রাইস নিয়ে মুখের মধ্যে চান করলাম। তো মটনটা ঠিকঠাকই সেদ্ধ হয়েছিল, মানে সফটই ছিল, খুব একটা শক্ত থাকেনি, ভালোই ছিল। তার সঙ্গে একটু রাইস নিলাম, তো সেটাও খেতে খুবই ভালো লাগলো। এবং এইভাবেই মোটামুটি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো এখনও কমপ্লিট হয়নি, এর মাঝখানেও কিছু কেমন টুইস্ট বাকি আছে। তো এখানে কর্ণ বলছে আগে এলিয়েনকে দেখা, এলিয়েনকে দেখেছো, হাসি দেখো, হাসি দেখো। তো যাই হোক মটন, হ্যাঁ চামচ একদম গোটাটাই মুখের মধ্যে ঢুকিয়ে দেওয়ার উপক্রম। তো আমরা অনেকক্ষণ হাতে করে, মানে হাতে করে খাইনি, চামচ করে খাচ্ছিলাম। এরপর চামচ ফামচকে দূরে সরিয়ে দাও, এবারে হাতকে নিয়ে এসো, মানে বাঙালির ছেলে হাতে করে মাংস ভাত না খেলে হয়। যাই হোক এটা রাইস, এটা ভাত নয় আর কি। তো মোটামুটি একদম হাঁ করে দাঁত বের করে একদম মুখের মধ্যে চালান করে দিলাম। এবং তারপর মটন, মটনটাও নিলাম। তো মটনটা খুব সুন্দর আমি বলেইছিলাম, এবং গরম গরম জুসটা দিয়ে খেতে ভালোই লাগছে। এবং এই মানে কর্ণও বলছে যে হ্যাঁ সত্যিই তাই, কারণ এরকম মাংস, সুস্বাদু মাংস এবং মানে রাইস এর আগে হয়তো সেরকমভাবে খাওয়া হয়নি, ঘরে খেয়েছি অনেকবার মায়ের হাতে, তো সেই টেস্টটা আরও আলাদা। আর এর একটা চর্বির পিস ছিল, আমি বললাম ভাই আমাকে দে না রে, কিন্তু নিজেই মুখে পুড়ে নিল আর কি। যাই হোক ও মোটামুটি ওখানে খাচ্ছে, আর বাইরে বৃষ্টি নেমে গেছে, আর আজকে মনে হয় কারেন্ট আসবে না। তো যাই হোক এলিনকে বললাম তাড়াতাড়ি খা, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, দেখেছো খাওয়ার দেখেছো। এরপরে আমি একটা পিস নিলাম, এই পিসটা হালকা চর্বিওয়ালা পিস ছিল এবং দেখছো থল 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 করছে, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে। তো যাই হোক অনেক ফুড ব্লগারদের দেখি আমি মানে কি বলবো, মানে ও তাদের দেখে আমি ইন্সপায়ার্ড হয়ে এরকম বলতে শিখেছি। তো একটা নাল্লির পিস নিয়েছিলাম, এটা কর্ণর পাতে পড়েছিল, ওর থেকে আমি কেড়ে নিয়েছিলাম। তো যাই হোক এইটা দিয়ে এবার আমি মানে এর ভেতরের যে সূক্ষ্ম মাংসটা আছে সেইটা খাবো এবং তোমাদের সঙ্গে শেয়ার করবো যে কেমন লাগছে খেতে। আর এখানে দেখতেই পাচ্ছ এরা একদম গাল ফুলিয়ে ফুলিয়ে খাচ্ছে, আর আমারও এখানে খাওয়া দাওয়া চলছে। আর আমাদের দেখে লোকেরা বিশাল হাসছে, ওই যে ওই সাইডে দুজন লোক বসেছিল, তারা তো মানে হেসেই অস্থির। তো যাই হোক অবশেষে কারেন্ট চলে এসেছে, দেখতেই পাচ্ছ এলিয়েনের মুখে হাসি ফুটে গেছে। আর আমার এখানে প্রায় রাইসও শেষ হয়ে এসছে। তো মোটামুটি লাস্ট বাইট নিয়ে নিলাম, এরপর আরও কিছুটা বাকি আছে, তো সেই সব খাবো। আর যেহেতু এখন ঘোরাটোরা হচ্ছে না, আর যেহেতু আমাদের সেমিস্টার পরীক্ষা চলছে, তাই অনেক দিন কোনো ভিডিও আসেনি। তো যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর দেখো এই যে খাওয়া দাওয়া প্রায় কমপ্লিটের দিকে, জল টল নিয়ে আমরা লেমন সোডা ওয়াটার থেকে শুরু করে সব কিছুই একদম চেটে পুটে সাফ করে দিয়েছি। এলিয়েন বলছে দাঁড়া একটু ফোনটা দেখে নি, বাবা ফোন করেছি কিনা, মানে মিথ্যে কথা তো <clears throat> ভুড়ি ভুড়ি বলে, ওর জন্যই একটু দেখে নিল। আর এখানে মোটামুটি অ্যাম্বিয়েন্সটা দেখিয়ে আমরা চলে এলাম হাত ধুতে, অর্থাৎ বেশি না আর কি, ওয়াশরুম যেটাকে বলে। তো এলিয়েন মোটামুটি দেখেছো একদম গুলি করে দেবে বলছে, মাথায় গুলি করে দেবো, বেশি কথা বলবি তো। তো যাই হোক মোটামুটি আর কি বলবো, মোটামুটি সবটাই হলো। দেখতেই পাচ্ছ মুখটা একদম শান্তশিষ্ট, কিন্তু একদম শান্তর পেছনেই যে অত বড় অশান্ত লুকিয়ে আছে সেটা মানে বলা মুশকিল। তো যাই হোক মোটামুটি অ্যাম্বিয়েন্সটা একবার একটু ঘুরিয়ে দেখে নিচ্ছি। তাহলে ভিডিওটা এতটাই, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তাহলে দেখা হবে আবার নেক্সট ব্লগে, ততক্ষণে বাই বাই।